না, যদি কিছু মনে না করেন তাহলে বলবো, বলবো বলি, মায়েরা যদি অভয় দেন তাহলে বলবো। দেখবেন এই যে তেরো চোদ্দ হাত কাপড় আমাদের তৈরি করা হয়েছে, সব জায়গায় যাচ্ছে, কিন্তু পিঠ ঢাকার কাপড় বের হয় না, এদিকে এদিকে ওগুলো বেড়ে যায়। তা ঠিক আছে, আবার দেখবেন কত ডিজাইনের ব্লাউজ উঠেছে এখন, কত ডিজাইনের ব্লাউজ, একেবারে এক হাত পিঠ বের করে দিয়ে কত ডিজাইনের ব্লাউজ। আমি কিন্তু হাসির কথা বললাম না, মনে রাখবেন আপনার নিজের দেহ, এটা আপনার নিজের দেহ, আপনার স্বামী ছাড়া যদি অন্য কোনো পুরুষ দর্শন করে তবে সেই নারী নরকগামী হয়। হ্যাঁ, এটা দেখানোর জন্য নয়, আপনার সম্মান আপনার কাছে। এই জন্য আমাদের একটা নারী পারে তার স্বামীকে বাঁচাতে, আর নারী পারে তার স্বামীকে মারতে। একটা নারীর কাছেই হচ্ছে সবকিছু। হ্যাঁ, নারীর কাছে সবকিছু। তাই নারী তুমি আগে ঠিক হও, হ্যাঁ, নিজের সম্মানটা নিজে বজায় রাখো। আর বিশেষ করে মায়ের আপনাদের মেয়েদের এদিকে লক্ষ্য রাখবেন, দাদা ভাইরা তাদের বউদের দিকে একটু লক্ষ্য করবেন। দাদা ভাইরা তো বেশি দোষ, আমি দাদা ভাইদের বেশি দোষ দেবো কেন বলেন তো? এত সাহস পাই কি করে? নিজে আগে ঠিক হতে হবে। রাধে রাধে। তাই সবাই রাধা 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 বলো, ওরে মন। হবে না, আমার কথা কিছু মনে করেননি তো? ঠিক আছে, আমি ঠিক কথাই কিন্তু বললাম। এখন আপনারা ভেবে দেখবেন। হ্যাঁ।